নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও আমি চলে এসেছি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে বন্ধুরা। আর রেসিপিটা হতে চলেছে khire Naru। তার জন্য আমি এই যে দুধ নিয়ে নিয়েছি, 1.5 লিটার দুধ নিয়ে নিয়েছি। আর এই 1.5 লিটার দুধ দিয়ে ক্ষীরের নাড়ুটা তৈরি করব। আর ক্ষীরের নাড়ুটা করব 180 পিস করতে হবে, ছোট ছোট করে নাড়ুগুলো করতে হবে, এর থেকে 180 পিস করতে হবে। তাহলে চলো আমি ক্ষীরের নাড়ুটা কিভাবে করি, একদম ইন্টারেস্টিং ভিডিও দেখতে থাকো,
একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকার অনুরোধ রইল। আর আমার সাবস্ক্রাইব বন্ধুদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে রেসিপিটা শুরু করছি। বন্ধুরা, উনুনটা ঝেড়ে দিয়েছি আর কড়াই বসিয়ে দিয়েছি, আর দুধটা এবার দিয়ে দেবো। এ দেখো 1.5 লিটার দুধ, আর এই দুধে দুজনার নাড়ুটা হবে। নারায়ণ ব্রতের পুজো হবে তো, এর জন্য ক্ষীরের নাড়ুটা দরকার হয়, এর জন্য ক্ষীরের নাড়ুটা তৈরি করব। আর দুধটা এবার কড়াইয়ে দিয়ে দেবো। দুধটা আগে থেকে ছেঁকে নিয়েছি, এবার আস্তে আস্তে অনবরত করে জাল দেবো। মানে এটা খুব ভালোভাবে শুধু নাড়তেই হবে, নেড়ে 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 দুধটাকে খুব ঘন করে নিতে হবে।
বন্ধুরা দেখো, এখানে কিন্তু এক কড়াই দুধ, আর এই দুধটাই জাল দিয়ে আস্তে আস্তে জাল দেবো, দিয়ে দুধটাকে ঘন করে নিতে হবে একদম। এটা একটু সময় লাগবে, মানে ধীরে ধীরে জাল দিতে হবে। এইভাবে করে জাল দিয়ে জাল দিয়ে আমি আস্তে আস্তে দুধটাকে ঘন করে নেব। বন্ধুরা দেখো কতটা দুধ ছিল, আর জাল দিয়ে জাল দিয়ে কতটা ঘন করে নিয়েছি। এই দেখো হাফের দিকে চলে এসছে, আরও একটু জাল করে নিতে হবে।
বন্ধুরা দেখো দুধটা তো অনবরত নেড়ে যেতে হচ্ছে, আর এই দেখো কতটা দুধ পড়ে গেছে চারিধার দিয়ে। এবার এই পজিশনে এবার আমি 200 গ্রাম চিনি এর মধ্যে অ্যাড করব। এই যে চিনি নিয়ে নিয়েছি, চিনিটা এবার দিয়ে দেবো। চিনিটা দিয়ে আরো ভালো করে নাড়তে হবে, খুব ভালো করে। আর জালটা কিন্তু আস্তে আস্তে দিতে হবে।
এই দেখো বন্ধুরা, জাল দিতে দিতে দুধটা এই পজিশনে চলে এসছে। এই দেখো একদম, এই দেখো বন্ধুরা দুধটা জাল দিয়ে কতটা ঘন হয়ে গেছে, অনেকটা শুকিয়ে গেছে, মানে পুরোটাই শুকিয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, আর একটু হয়ে গেলে হয়ে যাবে। এই দেখো কাছ থেকে তোমাদের দেখায় কত গাঢ় হয়ে গেছে। এক কড়াই দুধ ছিল কিন্তু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এই পজিশনে চলে এসছে। আরও একটু জাল করে নিতে হবে।
বন্ধুরা এই দেখো হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা এবার আমি থালায় ঢেলে নেব। ঢেলে নিয়ে একটু ঠান্ডা হলে আমি হাতে করে করে নাড়ুটা করব। আর দেখো কতটা দুধের আর এইটুখানি হয়েছে, দেখেছো? একটু ঠান্ডা করে নেব। কত সুন্দর ক্ষীরটা হয়েছে, এই দেখো ভীষণ সুন্দর একটা ক্ষীর তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু একদম অনবরত নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এই পজিশনে ক্ষীরটাকে নিয়ে চলে এসেছি। আর একটু ঠান্ডা হলেই নাড়ুটা তৈরি করব। বন্ধুরা এই দেখো এক থালা আমি করে নিয়েছি। আর এগুলো শুকনো হলে কিন্তু গোল গোল করতে হবে। এখন এরকম ভাবে রেখে দিয়েছি, আর পরবর্তী ওগুলোকে আমি করে নেব। এই যে এরকম করে একটা একটা করে এরকম করে রেখে দেব। আর এটা শক্ত হয়ে যাবে একটু পরে, তখন আবার আমি পুরো গোল করে নেব এগুলোকে। এখন গরম তো, এরকম পজিশনে করে রেখে দিতে হবে, বুঝতে পেরেছো? সবগুলোকে এরকম করে নিয়ে নেব। এই যে পুরো নাড়ুগুলো আমার তৈরি হয়ে গেছে, khire Naru। এই দেখো এবার একটু ঠান্ডা হয়ে গেলে আমি এগুলোকে আরো ফিনিশিং দিয়ে দেবো, গোল গোল করবো। এই তিন থালা হয়েছে, 180 পিস নাড়ু আমার পুরো তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা khire Naru রেসিপিটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, please please subscribe করে সাথে থেকো। আজ আমি এখানেই রাখছি।